আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আর চলে আসছি পুরান ঢাকায়, পুরান ঢাকায় হাজী বিরানি। এটা হলো নাজিরা বাজারে অবস্থিত। এই সেই পুরান ঢাকার বিখ্যাত নাজিরা বাজারের হাজীর বিরানি, ঐতিহ্যবাহী হাজীর বিরানি যেটা আমরা শুনে থাকি, এটাই হলো তাদের মেন শাখা। ঢাকা শহরে অনেক শাখা আছে, বলতেছে যে এটা হাজী বিরিয়ানি বসুন্ধরাতে আছে, বনানীতে আছে, পুরান ঢাকায় দুই তিনটা আছে, আর ঢাকায় অনেক জায়গায় আছে হাজী বিরিয়ানি, উত্তরাতেও আছে হাজী বিরিয়ানি। একই লোগো দিয়ে তারা হাজী বিরিয়ানি বলে চালাচ্ছে। আসলে পুরান ঢাকায় যে ঐতিহ্যবাহী যে হাজী বিরিয়ানিটা আছে, এদের কোনো শাখা নাই। একটা শাখা তাদের বানাচ্ছে, সেটাও পুরান ঢাকাতেই। তাদের এমনিতে কোনো শাখা নেই। এটা হলো মেন হাজীর বিরিয়ানি। অনেকে বলে থাকে যে এটা হাজীর বিরিয়ানি শাখা। বসুন্ধরাতে আমি গিয়েছিলাম, ওখানে তারা বলছে যে এটা হাজীর বিরিয়ানি তৃতীয় শাখা। উত্তরায় গিয়েছিলাম, তারা বলছে এটা পঞ্চম শাখা। বনানীতে আছে, সেটাও বলতেছে তাদের দ্বিতীয় শাখা। আসলেও হাজীর বিরিয়ানিতে কোনো শাখা নাই, বর্তমানে কোনো শাখা নাই। তারা একাই, এই একটা দোকানই এদের, সেটা পুরান ঢাকায় অবস্থিত নাজিরা বাজারে। আর আপনারা যদি অরিজিনাল হাজী বিরিয়ানি খেতে চান তাহলে নাজিরা বাজার আসতে হবে এই হাজী বিরিয়ানি খাওয়ার জন্য। এটার টেস্ট সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ অন্যরকম। যত বিরিয়ানি খান আপনি, তিহারি খান, যেটা খাচ্ছেন সেটা এটার সাথে কোনোটার সাথে মিলবে না, এটা সম্পূর্ণ আলাদা টেস্ট। এরা পাতাতে দিচ্ছে, কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু পাতায় তারা বিরিয়ানি দিচ্ছে। হাজী বিরিয়ানি, যারা 2 নম্বর হাজী বিরিয়ানি, তারাও কিন্তু ওই যে গজারি গাছের পাতায় যেগুলো বিক্রি করে থাকে, গজারি গাছের পাতা কাঠি দিয়ে বোনায় বোনায় তারা এই বাটিটা বানায়। আপনাদেরকে আমি দেখাইছি কিছুক্ষণ আগে যে বাটিটা তারা বানাচ্ছে, সেটাতে পার্সেল দিচ্ছে। আর প্রতি প্লেট তারা রাখতেছে 240 টাকা, 240 টাকা প্লেট। আর যদি আবারও বলতেছি, আপনারা যদি অরিজিনাল হাজী বিরিয়ানি খেতে চান তাহলে আপনাদের নাজিরা বাজারে অবশ্যই অবশ্যই আসতে হবে। অন্যথায় অন্য যে জায়গায় হাজী বিরিয়ানি আছে সবগুলো ডুপ্লিকেট। এটাই হলো অরিজিনাল হাজী বিরিয়ানি। নাজিরা বাজারে আসতে হবে। নাজিরা বাজারে হাজী বাজারে, নাজিরা বাজারে যে এই হাজী বিরিয়ানি খেতে যান, আগে একটা দোকান আছে, সেটাও কিন্তু ডুপ্লিকেট। তারা হাজী বিরিয়ানি বলে চালাচ্ছে, আসলে ওটা হাজী বিরিয়ানি না। ওই ফায়ার সার্ভিসের যে অফিসটা আছে, অফিস থেকে 20 গজ হাঁটলে ওখানে একটা হাজী বিরিয়ানি পাবেন, ওটা অরিজিনাল না। ওখান থেকে 100 গজ সামনে যাবেন, পশ্চিম দিকে হাঁটবেন, দক্ষিণ দিকে হাঁটবেন, সেটাই হলো অরিজিনাল হাজী বিরিয়ানি। এতে বোরহানি প্রতি গ্লাস 100 টাকা করে, আর বিরিয়ানি 240 টাকা করে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।